আমার নাম শ্যামল কিশোর ঘোড়া। আমি একজন হোমিও চিকিৎসক এবং আমি কবিতা লিখে থাকি। কবিতাটি পাঠ করে শোনাচ্ছি, একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবে থেকে বেজেছিল জীবনের একতারা নেই মনে, তোমাকে সর্বক্ষণ মনে পড়ে যায়, তোমাকে ভোলা কেন যায় না জানি না। ভালোবাসাখানি টোল খাওয়া দুগালের এক চিলতে হাসিতে ভেসে ওঠে, দু চোখের অভিমানে আমার দু চোখের দুঃখ কেঁদে মরে। কবে থেকে আমার জন্ম জন্মান্তরের শুরু মনে নেই, এ জীবনের কোনো কিছুকেই ভোলা না গেল, ভোলা গেল না তোমার ভালোবাসা।